রহমতুল্লাহি বারাকাতুহু। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হই পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, আমার রেখে সব আমার রেখে সব গানাতে জেল খাবে পানায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ বলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কাফন কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতা ফেরায় সহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে পেল না মাবুদ, এই পাপীদের কঠিন ইমতিহানে পেল না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।